মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত জম্মু কাশ্মীর। রামবান জেলার রাজগড় গ্রামে মেঘ ভাঙা বৃষ্টির ফলে হড়পা বান আসে, তাতেই ভেসে গিয়ে মৃত্যু হয়েছে চারজনের। ঘটনায় জখম হয়েছেন আরও পাঁচজন। এছাড়া একজন ব্যক্তি নিখোঁজ রয়েছেন বলে সূত্রের খবর। ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করেছেন উদ্ধারকারীরা। হড়পা বানের জেরে রাজগড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক বাড়ি। ইতিমধ্যেই স্থানীয় প্রশাসনের তরফে ত্রাণ ও উদ্ধার অভিযান শুরু হয়েছে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য অস্থায়ী ত্রাণ শিবিরও খোলা হয়েছে। সরকারি আধিকারিকরা জানিয়েছেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত এলাকায় প্রয়োজনে অতিরিক্ত দল পাঠানো হবে। অবিরাম ভারী বৃষ্টিপাতের কারণে নদী ও খালগুলির জলস্তর দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সেই কারণে প্রশাসনের তরফে জনগণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
इस नाले में इतना पानी नहीं होता। पिछले साल जन्माष्टमी के दिन एक क्लाउड बर्स्ट हुआ था, उससे डबल में हुआ है अभी ये। हाँ, इतना ताकतवर करंट वाला उतना नहीं था पिछले साल। मेरे घर से तकरीबन ये तकरीबन सात किलोमीटर पीछे हुआ है ये। तो अभी हम ये क्रिमिनेशन एक कर रहे हैं, जिसका लड़के ओम प्रकाश करके है, ओमराज है नाम, ओमराज है, उसका क्रिमिनेशन यहाँ हो रहा है। उस क्रिमिनेशन के लिए हम यहाँ आए हुए हैं। बाकी जो डेड बॉडियां हैं उनकी उसी जगह पर पीछे क्रिमिनेट होगा, एक लेडीज के वहां सिवाय एक लेडीज के।
বিগত কয়েক সপ্তাহে জম্মু কাশ্মীরে ভারী বৃষ্টিপাতের জেরে মৃত্যু হয়েছে অন্তত একশো ষাট জনের। ক্ষতিগ্রস্ত একাধিক রাস্তা। ধসের জেরে বন্ধ হয়েছে শ্রীনগর জম্মু জাতীয় সড়ক। পাশাপাশি কাটরা থেকে জম্মু পর্যন্ত ট্রেন পরিষেবা বন্ধ রয়েছে। একই সঙ্গে স্থগিত রাখা হয়েছে বৈষ্ণোদেবী যাত্রা। উদ্ভূত পরিস্থিতিতে শনিবার জম্মু ডিভিশনের সমস্ত সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে। পরিস্থিতি মোকাবিলা প্রশাসনের তরফে কি কি পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন দেখার। Calcutta news.